তো এই উইন্টার কেয়ারটা মানে ওভারঅল আমাদের কি হওয়া উচিত এই সময় থেকে?
দেখো, শীতের পরিচর্যা বলো আর উইন্টার কেয়ারই বলো, যেটাই বলো না কেন, শীত আসছে যে সেটা সবার আগে যেমন আমরা বুঝতে পারি যে পাখাটা অফ হচ্ছে এবং লেপ তোষক বেরোচ্ছে, আর একটা জিনিস থেকে আমরা বুঝতে পারি সেটা হচ্ছে আমাদের স্কিন ড্রাই হচ্ছে।
হুম
স্কিন যখনই অতিরিক্ত মাত্রায় শুকনো হতে থাকছে তখনই এবার আমরা বুঝছি যে আমাদের ঠান্ডাটা কিন্তু এবার এলো, এবং ধীরে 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 স্কিনটা আরও ড্রাই, ডিহাইড্রেট, এবং কম্বিনেশন স্কিনও কিন্তু আজকে প্রচণ্ডভাবে ড্রাই হয়ে যায়।
করছে।
যাদের ধরো মানে হালকা অয়েলি স্কিন ছিল তাদের এই উইন্টারে একটা কম্বিনেশন স্কিন হয়ে হয়ে যায়, হয়তো টি জোনটা থেকে একটু অয়েল সিক্রেশন হচ্ছে কিন্তু বাকি গালটা খুব ড্রাই লাগছে।
হুম
তো এই ধরনের যে সমস্যাগুলো হচ্ছে, সবার প্রথমে যেটা খুব দরকার সারা বছরই আমি বলি যে স্কিনের পিএইচ ব্যালেন্সটা ঠিক রাখা প্রয়োজন। যার জন্য স্কিনের যে পিএইচ ব্যালেন্সটা হচ্ছে স্কিনের একটা স্কেল, সেটা যদি সেভেন নর্মাল থাকে তাহলে কিন্তু সুস্থ হেলদি স্কিন কিন্তু তুমি পাচ্ছ। সেই ক্ষেত্রে সিটিএম করা অর্থাৎ ক্লিনিং, টোনিং, ময়শ্চারাইজিংয়ের একটা ভীষণভাবে দরকার রয়েছে। যার নর্মাল টু ড্রাই স্কিনের জন্য ওশিয়া হার্বালসের turmeric clean cleansing lotion, rose fresh toner, coco honey moisturiser. এই সিটিএমটা দিনে দুবার করে করুন, সকালবেলা একবার স্নান টান করে উঠে একবার সন্ধেবেলা একবার করুন। মুখের মধ্যে প্রথমে ক্লিনজারটা লাগাবেন, লাগিয়ে তারপর ভিজে তুলো দিয়ে মুখটা রিমুভ করে নেবেন। আবার একটা ভিজে কটন নেবেন, তার মধ্যে রোজ ফ্রেশ টোনারটা স্প্রে করে চোখের এরিয়া ঠোঁটটা বাদ দিয়ে পুরো মুখে ড্যাপ করে লাগাচ্ছেন, তার উপরে কোকোহানিটা দেবেন। এই যে সিটিএম করছেন তার মধ্যে কোকোহানির যে পার্টটা সেটা কিন্তু খুব দরকারি ময়শ্চারাইজারটা। যাদের অতিরিক্ত মাত্রায় ড্রাই রয়েছে কোকোহানি কিন্তু খুব প্রয়োজন রয়েছে,
না এখন
কোকোহানির খুব প্রয়োজন রয়েছে কিন্তু, কারণ কোকোহানি ছাড়া এই উইন্টারে যাদের ড্রাই স্কিন, মানে স্কিনকে কিছুতে ঠিক রাখতে পারবেন না। কেন কোকোহানি এত ভালো একটা ময়শ্চারাইজার, যেটা কোকোয়া বাটার রয়েছে এবং হানি রয়েছে, যেটা আপনার স্কিনকে আরও বেশি সফট করছে, আরও বেশি নারিশমেন্টটা বাড়াচ্ছে। কারণ এই যে রুক্ষ ড্রাইনেস হয়, কেন সিটিএম ক্লিনিং, টোনিং, ময়শ্চারাইজিং এই প্রসেসটা আমি দুবার করে করতে বলি, সকালবেলা একবার, সন্ধেবেলা একবার। কিন্তু কোকোহানি ময়শ্চারাইজার আপনার প্রয়োজন হলে আপনি চার পাঁচবার আপনি ইউজ করুন, এটা দরকার রয়েছে। কারণ আপনার মুখটা যখন টান লাগছে, ড্রাই লাগছে, সেটা সবচেয়ে ভালো আপনি ফিল করতে পারবেন। যখনই মনে হচ্ছে মুখ আমার টানছে, ড্রাই লাগছে, সঙ্গে সঙ্গে কোকোহানি ময়শ্চারাইজারটা মেখে নিন। একবারের জায়গায় দুবার মাখুন। যাদের অতিরিক্ত ডিহাইড্রেট স্কিন, প্রথমবার আপনি কোকোহানিটা মাখলেন, তার এক মিনিট বাদে আবার রিঅ্যাপ্লাই করুন কোকোহানিটা। এটা যদি দিন সাতেক প্রথম করা যায়, তারপর দেখবে তোমার অতটা ড্রাই কিন্তু লাগছে না। কেন তোমার স্কিন থেকে যখন যখনই ময়েশ্চারটা অতিরিক্ত মাত্রায় বেরিয়ে যাচ্ছে, স্কিন কিন্তু ডিহাইড্রেট, ড্রাই হয়ে যাচ্ছে কিন্তু। আর একটা ভীষণ ভালো আমাদের ক্রিম রয়েছে, যেটা আমাদের রোজ ময়েস্ট ময়শ্চারাইজিং ক্রিম। এই ক্রিমটা আমি আরেকবার এই ক্রিমটা সম্পর্কে বলছি, কারণ এই ক্রিমটা আগে রোজ ময়েস্ট উইন্টার কেয়ার ক্রিম ছিল, কাগজের বক্সে ছিল। এখন কিন্তু অনলি ফর কন্টেনার, সাদা কন্টেনারে কিন্তু এরকম বক্সে রয়েছে, ছোট আর একটা ছোট সাইজ, একটা বড় সাইজ, এই দুটো সাইজে দেখুন। রোজ ময়েস্ট ক্রিমটা আমি একবার বলবো দেখিয়ে দিতে। তো এই ক্রিমটা কিন্তু আপনারা অনেকেই খুঁজছেন, আগের দিন একজন ফোন করেছিলেন উইন্টার কেয়ার, ওটাই কিন্তু আমাদের ময়শ্চারাইজিং ক্রিম হয়ে গেছে। কারণ আমরা ওশিয়া হার্বালসের যে রোজ ময়েস্ট ক্রিমটাকে আনলাম, ওটা পার্টিকুলারলি ময়শ্চারাইজিং ক্রিম হিসেবে আনার ফলে কি হচ্ছে, এটা সারা বছরই আপনি ইউজ করতে পারবেন। অতিরিক্ত গরমে যারা এসিতে থাকেন তারাও এটা যেমন ইউজ করতে পারবেন, এবং যাদের এখন স্কিন খুব ড্রাই হয়ে যাচ্ছে তাদের জন্য কিন্তু রোজমার্স ময়শ্চারাইজিং ক্রিমটা, কেন আপনার ময়েশ্চার লেভেলটাকে কিন্তু ঠিক রাখছে। স্নান টান করে উঠে বাড়িতে থাকছেন তখনও ইউজ করতে পারছেন, রাত্রিবেলা তো অতি অবশ্যই করবেন কিন্তু। আর দেখুন ফেস ওয়াশ যেগুলো আছে, ফেস ওয়াশ আমাদের সবগুলোই অল স্কিন টাইপের জন্য আছে, কিন্তু আমাদের ওশিয়া হার্বালসের যেটা আমন্ড ফাইন ফেস ওয়াশ আছে, এই ফেস ওয়াশটা কিন্তু আমাদের মানে অল স্কিন টাইপ হলেও এটা ড্রাই স্কিনের জন্য খুব ভালো যায়। কারণ এই ফেস ওয়াশের পেছনেও একটা আছে, কারণ এই ফেস ওয়াশটা আগে অ্যালোপিওর ফেস ওয়াশ ছিল, যেটা only for normal to dry স্কিনের জন্য ছিল, সেটা জাস্ট আমরা নামটা চেঞ্জ করেছি, আমন্ড ফাইন রেঞ্জে এনেছি এবং এটাকে আরও বেশি অ্যাক্টিভভাবে তৈরি করা হয়েছে। এর মধ্যে যে বলসগুলো আছে, ভিটামিন বলসগুলো আছে, এবং এটা যখন ফেসে ক্লিন করছেন আপনার কিন্তু সেই ড্রাইনেসটা হচ্ছে না। কেন আমার নিজেরই প্রচণ্ড হারে ড্রাই স্কিন, আমি রেগুলারলি কিন্তু আমন্ড ফাইন ফেস ওয়াশটা ইউজ করি, যেখানে কি হচ্ছে
দেখে বোঝা যায় না তোমার ড্রাই স্কিন।
দেখো বলতে টাচউড আমার কিন্তু এখনো কোনো লাইন্সও আসেনি কিন্তু।
না, কিচ্ছু আসে তোমার চোখের তলা ক্রোস ক্রোস ফিট নেই, কিচ্ছু নেই। এটা কিন্তু সত্যি, তুমি ড্রাই স্কিন বলো বটে, কিন্তু দেখে বোঝা যায় না মেনটেনটা তোমার।
কেন আমি সবসময়
এটা কিন্তু ঠিক। জয়িতা, আমি একটা কথা আপনাদের আজকে শেয়ার করি, জয়িতা মেকআপ তোলার পরেও জয়িতার কিন্তু একটা অদ্ভুত কেয়ার থাকে, যেটা একেবারেই করি না আমরা কেউ, কারণ আমি নিজে দেখেছি জয়িতা ওটা ওটা মেনটেন করে। জয়িতা হয়তো কথা বলছে আমার সঙ্গে, কথা বলতে বলতে কিন্তু তুমি বলো না, এইটা একটা তোমার প্লাস পয়েন্ট। আসলে নিজেকে ভালোবাসাটাও খুব দরকার আমার মনে হয়, না উচিত এটা প্রত্যেকটা মানুষের।
একদম আমি নিজেকে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি, এবং সবচেয়ে বেশি ভালোবাসি আমি স্কিনকে।
কারণ হ্যাঁ,
আমি একবেলা খেতে ভুলে যাব কিন্তু আমি
জয়িতা নর্মাল যখন আসে আপনারা তো দেখেননি, সেটা খুব গ্ল্যামারাস স্কিন জয়িতা।
না না না, সেটা তোমার ভালোবাসা আরো গ্ল্যামারাস,
না না না, এটা সত্যি কথা। কারণ জানো তো এই ভালোবাসাটা খুব দরকার, যে তুমি স্কিনকে ভালোবাসো বলছো, কারণ তুমি ওশিয়াকে ভালোবাসো, ওশিয়াতে তুমি স্কিন কেয়ার করছো, তুমি তোমার হেয়ার কেয়ার বা স্ক্যাল্পের কেয়ার করছো। আজকে তোমাকে দেখে মানুষ ইন্সপায়ার্ড হচ্ছে, ওশিয়ার রেঞ্জে মানুষ ইন্সপায়ার্ড হচ্ছে যে এইটা এই মাধ্যম দিয়ে আমি সুন্দর হতে পারি, এবং হচ্ছে মানুষ। এই যে ভালোবাসা বলছো, আজকে এতগুলো মানুষের, এতজন মানুষের ভালোবাসা, এটা একটা প্রাপ্তি আমার মনে হয় তোমার।
এটা অনেক বড়, এটা গড গিফটেড একদম, এটা মানে অনেক বড় ব্যাপার।
একদম
আপনাদের এত ভালোবাসা পাই, সেই ভালোবাসাতেই অনেক এ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখুন নিজেকে নিজেকে ভালোবাসতে হবে। আমরা প্রত্যেকে নিজেকে ভালোবাসি, কিন্তু বিভিন্ন কারণে না সেটা চেপে যায়, চেপে থাকে, নিজের প্রতি আমরা অবহেলা করে ফেলি। সেই অবহেলাটাকে সরিয়ে রেখে নিজেকে আরও বেশি সুন্দর করে তুলবো, এটা এটা নিজের মনের মধ্যে আনুন যে আমার দেখুন চোখ নাক মুখ যার যেমনই হোক, স্কিনটা যদি সুন্দর থাকে, হেয়ার মাথা ভর্তি যদি চুল থাকে, হেয়ারটা যদি ঠিক থাকে, আমার কিন্তু এমনিই ভালো লাগবে।
একদম।
আর যেটা আমি বলছিলাম যে রোজময়েস ময়শ্চারাইজিং ক্রিমটা যারা দুপুরে বাড়িতে থাকছেন তারাও কিন্তু রোজময়েস ময়শ্চারাইজিং ক্রিমটা কিন্তু ইউজ করতে পারছেন।
হুম,
দিনের বেলা যাদের অতিরিক্ত ড্রাই স্কিন, কোকোহানি দেওয়ার পরেও কিন্তু রোজময়েস ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ করে তুমি কিন্তু কোনো একটা এসপিএফ ইউজ করতে পারছো।
একদম।
অল স্কিন টাইপের জন্য আমাদের সবকটা এসপিএফ রয়েছে টোয়েন্টি ফাইভ থেকে সেভেন্টি অবধি, কিন্তু ড্রাই স্কিনের জন্য আমাদের S P F twenty five, S P F thirty, S P F fifty, S P F seventy, এগুলো ড্রাই স্কিনে খুব ভালো যায় কিন্তু এই সানস্ক্রিনগুলো। কেন যাদের অতিরিক্ত মাত্রায় ড্রাই স্কিন তারা ফিফটিটা করুন। এটা ক্রিম ফর্মে রয়েছে এবং এটা ইউভিএ ইউভিবি প্রোটেকশনের সাথে সাথে এইচইভিএল কিন্তু রয়েছে, যেটা কিন্তু হাই এনার্জি ভিজিবল লাইট, যে কোনো লাইট থেকে কিন্তু আপনার স্কিনকে সেই প্রোটেকশনটা দিচ্ছে। এটা দরকার। এবার দিয়ে আমাদের এসপিএফ সেভেন্টিটা সেভেন্টিটা আমরা ক্রিম ফর্মে এনেছি এবং এটা মাল্টিপারপাস কাজ করছে।
হুম
এটা ধরো লাইন্স বলো, রিঙ্কলস বলো, ওপেন পোর্স বলো, ট্যান বলো, সব থেকে কিন্তু মেলানিনটাকে কন্ট্রোল করছে। যার জন্য কি যখন বাইরে বেরোচ্ছেন, আমরা এই যে ঠান্ডাটা পড়ছে, অনেক জায়গায় ঠান্ডা পড়ে গেছে ইন্টেরিয়ারে, একটু একটু এখানকার থেকে ভালো একটু ঠান্ডা পড়েছে, তো সেখানে রোদটা হয়তো ভালো লাগছে আপনার, তখন মনে হচ্ছে না সানস্ক্রিনের তো প্রয়োজন নেই, কোনো শেল্টারের প্রয়োজন নেই, ছাতার প্রয়োজন নেই।
হুম হুম
এটা কিন্তু করবেন না, কারণ প্রচণ্ড দরকার রয়েছে যে সানস্ক্রিনটা ইউজ করা। যখনই তুমি রোদে যাচ্ছ কি বাড়িতেও তুমি রয়েছো, সানস্ক্রিনটা ইউজ করো।
একদম।
নাহলে আমাদের দুটো ধরো যে ইলেভেন ইন ওয়ান যে প্রোডাক্ট আছে, একটা গ্লোপিওর জেল ক্রিম, একটা পাপায়া জেল ক্রিম, এটা কিন্তু তুমি ইউজ করতে পারছো, এটাও করা যায় কিন্তু।
হুম, আচ্ছা,
এই গ্লোপিওর জেল ক্রিমটা, কারণ এটা S P F twenty five P A plus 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 আছে, আর পাপায়া জেল ক্রিমটা এটাও ইলেভেন ইন ওয়ান রয়েছে।
আপনাদের একটু বলে রাখি, আপনারা কিন্তু সরাসরি